প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো দি gender. ইংরেজিতে এর আগে আমি নাম্বার নিয়ে আলোচনা করেছিলাম, আজকের আমি gender নিয়ে আলোচনা করব। দি gender gender নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের প্রথমে জানা দরকার যে gender কি। যে সূত্র বা নিয়ম দ্বারা, যে সূত্র বা যে সূত্র বা নিয়ম দ্বারা নাউন বা প্রোনাউন, নাউন বা যে সূত্র দ্বারা নাউন বা প্রোনাউন পুরুষ স্ত্রী, পুরুষ অথবা স্ত্রী বা এদের কোনোটিই নয়, বা এদের পুরুষ বা স্ত্রী অথবা এদের কোনোটিই নয় অথবা উভয়কে চিহ্নিত করা যায়, অথবা উভয়কে চিহ্নিত করা যায় অথবা উভয়কেই চিহ্নিত করা যায়, তাই gender. তাহলে gender দিয়ে কি বুঝাবে আমাদের? পুরুষ বুঝাতে পারে, স্ত্রী বুঝাতে পারে, অথবা এদের কোনোটিই নয়, অথবা এদের উভয়কেই বুঝাতে পারে। এটা হলো আমাদের gender. তাহলে gender চার প্রকার। gender কয় প্রকার? চার প্রকার। একটা হলো আমাদের masculine gender, একটা হলো আমাদের masculine gender. এই masculine gender হলো পুংলিঙ্গ। masculine gender হলো আমাদের পুংলিঙ্গ। পুংলিঙ্গ দিয়ে কি বোঝাবে? এই পুংলিঙ্গ যে আমাদের পুরুষ জাতি বোঝাবে, যেমন ফাদার, ব্রাদার, অক্স অথবা বুল, এগুলো পুরুষ জাতি বোঝাবে, এটা masculine gender. দুই নম্বর হলো ফেমিনিন gender.
Feminine gender হলো আমার স্ত্রীলিঙ্গ, এটা দিয়ে আমাদের স্ত্রী জাতি বোঝাবে, যেমন মাদার, সিস্টার, কাউ, এটা দিয়ে আমাদের স্ত্রী বোঝাবে, স্ত্রীলিঙ্গ বোঝাবে, আর এটা দিয়ে আমাদের পুরুষ জাতি বোঝাবে। এরপরে প্রথম masculine gender, feminine gender, তারপরে তিন নম্বরে হলো আমাদের কমন gender. এই কমন gender দিয়ে কি বোঝাবে? এই কমন gender দিয়ে আমাদের উভয়টাকে বোঝাবে, অর্থাৎ এই পুরুষও বোঝাবে, স্ত্রীও বোঝাবে, উভয়টাকে বোঝাবে আমাদের কমন gender দিয়ে। যেমন student, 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 এই স্টুডেন্ট দিয়ে আমাদের ছাত্র বোঝায়, ছাত্র বোঝায়। ফ্রেন্ড, ফ্রেন্ড দিয়ে আমাদের বন্ধু বোঝায়, আমাদের বান্ধবীও বোঝায়। স্পাউস, এই স্পাউস দিয়ে আমাদের স্বামী স্ত্রী দুইটাকে বোঝায়, এটা হলো কমন gender. তাহলে আমরা বুঝলাম যে masculine gender, feminine gender, common gender. চার নাম্বারটা হলো আমাদের নিউটার gender. চার নাম্বারটা কি আমাদের? Neuter gender, N E neuter, N U T R, neuter gender. এখন নিউটার gender কি আমাদের পুরুষও বোঝাবে না, স্ত্রী বুঝে না, পুরুষ স্ত্রী বুঝাবে না, ওইটাকে অন্য একটা বুঝাবে, একটা ক্লিবলিঙ্গ বুঝাবে। আর নারী পুরুষ, যেমন পেন, কলম, বুক, এটা দিয়ে আমাদের নারী পুরুষ কোনোটাই বুঝাবে না, একটা অন্য একটা পদার্থ, একটা অচেতন পদার্থকে বুঝাবে। পুরুষ স্ত্রীকে বুঝে না বুঝিয়ে একটা অচেতন পদার্থকে বুঝাবে, যেমন পেন, বুক, টেবিল। তাহলে এটা হলো আমাদের gender. তাহলে যে সূত্র বা নিয়ম দ্বারা নাউন বা প্রোনাউনের পুরুষ স্ত্রী বা এদের কোনোটিই নয় অথবা উভয়কে চিহ্নিত করা যায় তাকে gender বলে। Gender চার প্রকার: masculine gender, feminine gender, common gender, neuter gender. এখন masculine gender হলো পুংলিঙ্গ, ফেমিনিন gender স্ত্রীলিঙ্গ, কমন gender অর্থাৎ উভয় লিঙ্গ, আর নিউটার gender ক্লিবলিঙ্গ। হলে masculine gender থেকে ফেমিনিন gender করতে বলে, অর্থাৎ আমাদের পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ করতে বলে। তাই এখানে আমি কতগুলো পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ করে রেখেছি, যে এগুলো ম্যাক্সিমাম সময় পরীক্ষা আসে। এই ভিডিওটার পরে আমি আর একটা ভিডিওতে বিভিন্ন পরীক্ষায় যেগুলো এসেছে এবং পরীক্ষায় কীরকম আসে সেটা আমি দেখাবো। তাহলে আমরা জানি যে প্রথমে জানি যে gender আমাদের চার প্রকার, একটা masculine gender, feminine gender. তো gender কত প্রকার তাও আমাদের এমসিকিউতে আসতে পারে। Masculine gender, feminine gender, common gender, neutral gender. Masculine gender দিয়ে পুংলিঙ্গ বোঝায়, আর ইসে ফেমিনিন gender দিয়ে স্ত্রীলিঙ্গ বোঝায়, তারপর কমন gender দিয়ে উভয় লিঙ্গ বোঝায়, এবং নিউট্রাল gender দিয়ে তো স্ত্রী বা পুরুষ কোনোটাকে না বুঝিয়ে একটা অচেতন পদার্থকে বোঝায়। এটা হলো আমাদের এখন এখানে আমি কয়েক কতগুলো আমি gender লিখে রেখেছি, সেই জেন্ডারগুলো আমি বলি। যে ব্যাচেলর, এটার masculine, এটা masculine থেকে কিন্তু এটা ফেমিনিন, এটা masculine থেকে masculine থেকে ফেমিনিন, masculine থেকে ফেমিনিন। আর bachelor maid, bachelor maid, bachelor অর্থ অবিবাহিত পুরুষ, ব্যাচেলর অর্থ কি অবিবাহিত পুরুষ। এই bachelor maid masculine, M A C U L I N E masculine. আর এটা হলো feminine, F E M I N I N E feminine. Bachelor maid. তারপর বিউ বিলি, অর্থাৎ বিউ অর্থ হলো আমার সুন্দর পুরুষ, বিউ কি সুন্দর পুরুষ, এটা কি বিলি অর্থ সুন্দর স্ত্রীলোক, বিলি অর্থ কি সুন্দরী স্ত্রীলোক। বর শো, বর শো, বর অর্থ কি বন্য শুকর, বর অর্থ বন্য শুকর, অর্থাৎ আর শো শুকরি, বর শো বাক, B U C K buck, buck doe, buck doe, buck অর্থ হরিণ, বি ইউ সি কে বাক অর্থ কি হরিণ, বি ইউ সি কে বাক অর্থ বি ইউ সি কে বাক অর্থ হরিণ। এটার ফেমিনিন হলো ডো, বাক ডো। বুল বা অক্স, এটার ফেমিনিন হলো কাউ, বুল বা অক্স হলো ষাঁড়, feminine cow. Bridegroom bride, bridegroom bride, bridegroom হলো আমাদের masculine, এটা ব্রাইড হলো ফেমিনিন, এটা বর, এটা হলো কনে। তারপর cock, hen, dog, bitch, B I T C H, এগুলো মুখস্থ করতে হবে কিন্তু, এগুলো কিন্তু অনেক সময় পরীক্ষা আসে। ডগ, বিটস অর্থাৎ কুকুর, কুকুরি। তারপরে ড্রেক ডাক, এটা ড্রেক অর্থ কি পাতিহাঁস, D R A K D R A K drake, duck, D U C K, এটা হলো পাতিহাঁস, এটা হলো হচ্ছে পাতিহংসী। ড্রেক অর্থ কি পাতিহাঁস আর পাতিহংসী। Drake D R A K drake duck, পাতিহাঁস পাতিহংসী। তারপরে আমাদের ড্রোন বি অর্থাৎ পুং মৌমাছি, স্ত্রী মৌমাছি, বি হলো স্ত্রী মৌমাছি। তারপর duke, D U K duke অর্থাৎ সম্রাট, duchess, D U C H E S S duchess. Gander goose, এটা রাজহাঁস, এটা রাজহংসী, gander goose. Horse mare, M A R E horse mare. Hart, H R T hart, roe, এটা এটা হরিণ, hart H A R T hart, roe R O E. তা D O E doe, doe R O E roe, এগুলো কি হার্ট।
অর্থাৎ হরিণ এর স্ত্রীলিঙ্গ। Lad, lass, master, mistress, monk বা ফেরিয়ার, নান অর্থাৎ সন্ন্যাসী, সন্ন্যাসিনী, nephew, N E P H nephew, ভাইপো, niece, N I E C niece ভাইজি, র্যাম বা wether, ewe E W U অর্থাৎ ভেড়া, ভেড়ি, S L O V E N sloven slut, sloven slut অর্থ কি? স্লোভেন অর্থ নোংরা পোশাক পরা পুরুষ, স্লোভেন অর্থ নোংরা পোশাক পরা পুরুষ, আর সেল্ট অর্থ নোংরা মহিলা। স্লোভেন এস এল ও একটু ক্রিটিক্যাল যেগুলো সেগুলো কিন্তু পরীক্ষা আসে। স্লোভেন নোংরা পোশাক পরা, নোংরা পোশাক পরা পুরুষ, নোংরা পোশাক পরা পুরুষ স্লোভেন, নোংরা পোশাক পরা পুরুষ, এটা হলো স্লোভেন। আর নোংরা অথবা নোংরা পুরুষ, নোংরা পুরুষ, এটা হলো আমাদের স্লোভেন। আর এইটার স্ত্রী লিঙ্গটা হলো জিয়া স্লোভেন, এটা slut, S L U T, এটা স্ত্রী লিঙ্গটা হলো S L U T, S L U T slut, নোংরা মহিলা, নোংরা মহিলা, এটা হলো স্লাট। তাহলে স্লোভেন স্লাট কিন্তু পরীক্ষা আসবে। এই ড্রেক ডাক, ডিইউসিকে ডাক, আর এই যে ডিউক, ডিইউ কে ই কিন্তু Duke, D U K E Duke, আর ডিইউ সি কে কিন্তু খেয়াল করবেন, ডিইউ কে ই ডিউক অর্থাৎ সম্রাট, ডিউসেস, আর এটা কিন্তু ড্রেক ডাক। এরপরে গেল আমাদের stag, stag H I N D stag hind, S T A G stag hind, H I N D, এটা কিন্তু আমাদের হরিণ। তাহলে আমরা হরিণ কি কি পেলাম? হরিণ আমরা পেলাম যে স্টাক, সেটাও আমরা পেলাম হরিণ, হার্ট সেটাও পেলাম আমরা হরিণ, তারপরে বাঘ এটাও পেলাম আমরা হরিণ, আর একটা তো আমাদের আছে ডিয়ার, ডিয়ার। এই হরিণ দিয়ে, এই হরিণ দিয়ে স্ত্রী বুঝাইতে পারে, পুরুষও বুঝাইতে পারে হরিণ দিয়ে। তাহলে এবার গেল আমাদের টেইলর সিমাস্ট্রেস, উইডোর বিপদ, উইডো, উইডোর উইডো, উইডো অর্থ কি? বিপত্নিক। আর বিধবা, উইডো অর্থ বিধবা, W I D O W widow, widow আর বিপত্নিক, আর উইডো বিধবা। উইজার্ড উইজ, উইজার্ড অর্থ কি? জাদুকর, আর উইজ জাদুকরি, wizard W I Z R wizard witch জাদুকর জাদুকরি। তাহলে আমরা এই যে নিয়মটা দেখলাম, এটা কিন্তু ভিন্ন শব্দ ব্যবহার করে এই নিয়মটা করা হয়েছে, কিন্তু সম্পূর্ণ ভিন্ন শব্দ ব্যবহার করে কিন্তু এটা করা হয়েছে।
যেমন bachelor, maid, beau, billy, boar, show, buck, doe, bull বা ox, cow, bridegroom, bride, cock, hen, dog, beads, drake, duck, drone, bee, duke, duchess, gander, goose, horse, mare, hart, roe, lad, lass, master, mistress, monk বা friar, nun, nephew, niece, ram বা wether, ewe, sloven, slut, sloven, slut, sloven, slut, slut, তারপর stag, hind, tailor, seamstress, widower, widow, wizard, witch. এরপরে আমাদের যে আলোচনা করবে সেটা হলো শেষে ই এস এস যোগ করে আমার masculine থেকে ফেমিনিন করবো। এটা হলো আমাদের masculine, এই masculine থেকে আমরা ফেমিনিন, masculine থেকে ফেমিনিন করব শেষে ই এস এস যোগ করে। যেমন author, authoress, baron, baroness, count, countess, giant, giantess, god, goddess, hare, heiress, host, hostess, Jew, Jewess, lion, lion, lioness, patron, patroness, poet, poetess, priest, priestess, prince, princess, shepherd, shepherdess, manager, manageress. এবার এগুলো যদি আমরা একটু অর্থ সহকারে দেখি, যে আমাদের শেষে ই এস এস যোগ করে, যে সিঙ্গুলার masculine থেকে যে ফেমিনিন করে শেষে ই এস এস যোগ করে, এগুলো যদি আমরা অর্থ সহকারে একটু দেখি তাহলে আপনাদের বুঝতে আর একটু সুবিধা হবে। যেমন আমাদের এখানে প্রথমটা ছিল কি, আমাদের প্রথমটা ছিল author, A U T H O R, author. এটার হলো অথরেস, অথর, অথরেস। তাহলে অথর হলো লেখক আর অথরেস লেখিকা, অথর লেখক, অথরেস লেখিকা। তারপরটা ছিল ব্যারন, ব্যারন অর্থ সম্ভ্রান্ত পুরুষ, ব্যারন সম্ভ্রান্ত পুরুষ, ব্যারনেস সম্ভ্রান্ত মহিলা, ব্যারন ব্যারনেস সম্ভ্রান্ত মহিলা। তারপরে ছিল কাউন্ট, এই কাউন্ট অর্থ সম্মানিত ব্যক্তি, কাউন্টেস সম্মানিতা মহিলা, কাউন্ট কাউন্টেস, কাউন্ট হলো সম্মানিত ব্যক্তি আর কাউন্টেস কাউন্টেস সম্মানিতা মহিলা। জয়েন্ট অর্থাৎ দানব, জয়েন্টেস দানবী, জয়েন্ট হলো G J I N T giant দানব, god goddess, hare heiress, host hostess, Jew Jewess, lion lioness, patron patroness, poet poetess, priest priestess. Priest অর্থ কি? প্রিস্ট প্রিস্ট ধর্মযাজক, ধর্ম মহিলা ধর্মযাজক, প্রিস্ট প্রিস্টেস, প্রিস্ট হলো ধর্মযাজক আর প্রিস্টেস মহিলা ধর্মযাজক, প্রিস্টেস। তা প্রিন্স প্রিন্সেস, প্রিন্স হলো রাজপুত্র প্রিন্স, রাজপুত্র প্রিন্সেস, রাজকন্যা, প্রিন্স প্রিন্সেস। তারপরে ছিল আমাদের প্রিন্স প্রিন্সেস শিপার্ড, শিপার্ডেস, শিপার্ড অর্থ পুং রাখাল, শিপার্ডেস স্ত্রী রাখাল, ম্যানেজার ম্যানেজারেস, ম্যানেজার ব্যবস্থাপক, ম্যানেজারেস মহিলা ব্যবস্থাপক। এইগুলো ছিল আমাদের যে শেষে ই এস এস যোগ করে আমাদের masculine থেকে ফেমিনিন করলাম, ই এস এস যোগ করে। আর একটা বিষয় হলো যে আমাদের কিছু ভিন্ন ফেমিনিন gender আছে, যেমন ইংরেজি ভাষা থেকে সরাসরি যে কিছু ভাষার নাউন ফেমিনিনে ইংরেজি ভাষা পড়ে, কিছু ভাষার নাউন আমাদের ফেমিনিনে সরাসরি ইংরেজি ভাষা প্রকাশ করেছে, সরাসরি ইংরেজি ভাষা আমাদের প্রকাশ করেছে। যেমন অ্যাডমিনিস্ট্রেটর, অ্যাডমিনিস্ট্রেক্স, তারপর জার, জারি, জার, জারিয়ান, জারিনা, জার, জার অর্থ রাশিয়ার সম্রাট আর কি, জারিনা রাশিয়ার সম্রাজ্ঞী, tsar, czarina, don, donna, hero, heroine, sultan, sultana, executor, executrix. এইগুলো হলো যে আমাদের এই যে এক্সিকিউটর, এক্সিকিউট্রিক্স, এক্সিকিউটর অর্থ নির্বাহক আর নির্বাহিকা, এগুলো হলো আমাদের ইংরেজি ভাষায় একেবারে masculine এবং ফেমিনিন। এটা কিন্তু masculine আর এটা হলো ফেমিনিন, এটা masculine এটা ফেমিনিন ইংরেজি ভাষায়। যেমন ডন, ডোনা, ডন অর্থ কি? ডন অর্থ মহাশয়, এটা মহাশয়া, ডন অর্থ মহাশয়, মহাশয়া, হিরো, হিরোইন, নায়ক, নায়িকা, সুলতান অর্থ সুলতান, আমরা জানি সে সুলতান, সুলতান। তারপরে এরপরে ছিল অ্যাডমিনিস্ট্রেটর অর্থ পরিচালক, অ্যাডমিনিস্ট্রেটর পরিচালক, অ্যাডমিনিস্ট্রেট অ্যাডমিনিস্ট্রেটস অর্থ পরিচালিকা, এগুলোকে ছিল। এরপরে আমাদের আর কতগুলো আছে যেগুলো একটু এরপর যেগুলো আছে এগুলো আমাদের একটু ভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে। কিভাবে? যেমন ও আর ই আর শেষ, আমাদের শেষে যদি masculine এর শেষে যদি ও আর থাকে, যেমন masculine এর শেষে যদি ও আর থাকে, ই আর থাকে, ও আর ই আর এগুলো যদি থাকে, ও আর ই আর এগুলো যদি থাকে, ই আর এই প্রত্যেকটা ও আর এবং ই আর আছে, যে O R E R R O A R Y এগুলো থাকলে, এগুলো থাকলে এগুলো থাকলে ফেমিনিন করার সময় ও ই এ উঠে যায়, এ ও উঠে যাবে, ই এবং এ যদি থাকে সেই এটা উঠে যায়। উঠে গিয়ে কি হয়? উঠে গিয়ে আমাদের ইএস এর যোগ করতে হয়। তাহলে এই ও উঠে যাবে, ই উঠে যাবে, এগুলোর পরে ইএস এস। যেমন actor, actress, hunter, huntress, director, directress, তারপরে Enchanter, enchanter, enchantress. Enchanter অর্থ কি? এনচেন্টার অর্থ আমাদের জাদুকর, enchanter, enchantress. Governor, governess, instructor, instructress, inspector, inspectress, tiger, tigress, tie T I tie G tiger, T I G, এই ই উঠে গেছে কিন্তু, আর ই এস এস টাইগ্রেস। তারপরে ট্রেটর, ট্রেট্রেস, টিউটর, টিউটরেস, এই ও উঠে গেছে কিন্তু, ও উঠে গিয়ে আরটা এখানে পড়ছে, তারপরে ইএসএস। নিগ্রো, নিগ্রোস, এই এই জায়গায় কিন্তু আর, তারপর ও উঠে গেছে, ও উঠে যে E S S. Porter, P O R T E R, porter, P O R কিন্তু এটা পোর্টার, পোর্ট্রেস, তারপরে ওয়েটার, ওয়েট্রেস। এখানে দেখেন এই ই উঠে গিয়ে আর ইএসএস বসছে কিন্তু, এই porter, P O R T E R, এই ই উঠে গেছে, ই উঠে গিয়ে এই তারপর আর বসছে, এবার ইএসএস বসছে। অর্থাৎ এখানে যদি ও ই, ও ই এবং এ এইগুলো উঠে গিয়ে তারপরে ই এস এস হয়েছে কিন্তু। তারপরে পাইলাম কি actor, actress, hunter, huntress, director, directress, বানানগুলো খেয়াল করতে হইবে। Incanter, enchanter, enchantress, governor, governess, G O B E R N O R, এই ও উঠে গেছে, ও ইএসএস। তারপর instructor, instructress, inspector, inspectress, tiger, tigress, traitor, traitress, tutor, tutoress, negro, negress, porter, porteress, waiter, waitress. এরপরে আছে আমাদের, এরপর এই এইগুলো একটু ভিন্নভাবে ব্যবহৃত হয়েছে, যে এগুলো ফেমিনিন করতে নির্দিষ্ট কোনো নিয়ম অনুসরণ করা হয় না, এগুলো কিন্তু কোনো নিয়ম অনুসরণ করে না। যেমন অ্যাবোট, অ্যাবোস, অ্যাবোস বা অ্যাবোটেস, এই এই অ্যাবোট অর্থ হলো যে আমার মঠাধ্যক্ষ। তারপর এম্পায়ার, ইমপ্রেস, এই আর ইএসএস ইমপ্রেস। তা মাস্টার, মিস অর্থাৎ মিস্টার, মিস, মার্ডারার, মার্ডারেস। এরপরে সোর্সার, সোর্সেস, মার্কিউস, মার্কিউইনেস। এইগুলো, এই মার্কিউস অর্থ হলো আমাদের সম্ভ্রান্ত ব্যক্তি, আর সোর্সের অর্থ জাদুকর, সোর্সের অর্থ জাদুকর, এই সোর্সার জাদুকর, সোর্সার জাদুকর, সোর্সরেস। এইটাই ছিল আমাদের এই সে masculine থেকে ফেমিনিন ছিল এটাই। এরপরে আমি একটা ভিডিওতে বিভিন্ন পরীক্ষায় masculine থেকে ফেমিনিন বিভিন্ন পরীক্ষায় যেটা এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। masculine থেকে ফেমিনিন ছিল আজকে এ পর্যন্তই। এরপরে masculine থেকে ফেমিনিনে বিভিন্ন পরীক্ষায় যেগুলো এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখবেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার আমার চ্যানেলের সাথেই থাকবেন। যদি মনে করেন এই ভিডিওটি আপনার দরকার না, কিন্তু যার দরকার তার কাছে আমার ভিডিওটি পৌঁছে দেবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে।